এতগুলো বছর তোমাদের দাম্পত্য জীবন, তখন আর এখনের মধ্যে কি কিছু পাল্টেছে দাম্পত্য জীবনে?
এখন বোধহয় বেটার।
তাই?
হ্যাঁ, কারণ প্রচুর ঝগড়াঝাটি হয়েছে, প্রচুর মানে না বোঝা,
হুম।
দুটো বাচ্চা কি করে বড় করবে, এ করবে তা করবে, অনেক কিছু। But now we get each other more. আর এখন আমরা বোধহয় একটু ম্যাচিওর করেছি।
নিজেদের?
হ্যাঁ, মানে আমি ওকে আরেকটু বুঝতে পারি, ও আমাকে আরেকটু বুঝতে পারে।
ওকে।
It is a long process. এটা ও marriage is a made in heaven টেভেন ওসব বাজে কথা, এক একটা লেগে যায় ওরকম। বেসিক্যালি ওখানে ওই তবলা বাজানোর মতো খাটনি, খেটে যাও।
<laughs> কিন্তু কথায় বলে যে সম্পর্ক ঠিক রাখতে গেলে প্রতিদিন নাকি ওই এক মানে সেম মানুষের প্রেমে পড়তে হয়, তাহলে নাকি সম্পর্ক ঠিক থাকে।
<laughs>
তুমি কি বলবে?
হুম, Yes, certainly, no doubt.
Yes.
প্রেম যদি উবে যায়, নমস্কার,
<laughs>
তাহলে thank you very much. এটা এটাকে বাঁচিয়ে রাখতে হয়, প্রেমকে বাঁচিয়ে রাখতে হয়।
ওকে।